মুখের মধ্যে কাঁচা ডিম লাগা, কালো চামড়া উঠে গিয়ে ধবধবে ফর্সা চেহারা বের হবে মাত্র দশ মিনিটে। জাপান থেকে গ্লাসি স্কিনের এই রহস্য শিখে এসেছি। এমন জিনিস শিখিয়ে দিব পঞ্চাশ বছরের বুড়িও আঠারো বছরের ছুরি সেজে থাকবে। গ্লাসি স্কিনের এই ক্রিম বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে একটি ডিম। ডিমটাকে আমি বাটির মধ্যে ভেঙে নিয়ে কুসুমটাকে হাতের সাহায্যে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে সাদা অংশটাকে ছেঁকে নিতে পারেন। আমি এভাবে কুসুমটাকে আলাদা করে অন্য একটা বাটিতে রেখে দিয়েছি। এখন আমাদের লাগবে হলুদ। আপনারা খাওয়ার হলুদটাও ব্যবহার করতে পারেন অথবা কাঁচা হলুদটাও কিন্তু বেটে এখানে ব্যবহার করতে পারেন। গুঁড়ো হলুদ দেওয়ার পর এটা কিন্তু মিশতে চাইবে না, তাই একটা ডিমের উইস্কের সাহায্যে আমি এটাকে ভালো করে উইস্ক করে নিচ্ছি। উপরে কিন্তু অনেকটা ফেনা হয়ে গিয়েছে। এই অবস্থাতেই কিন্তু এটাকে অন্য একটা বাটিতে সেপারেট করে নিতে হবে। হলুদটা আপনাদের চেহারার উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। এখন দিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল, যেটা আপনাদের ত্বক ভেতর থেকে ফর্সা করবে। ভিটামিন ইটা আপনারা যে কোনো ফার্মেসির দোকানেও কিন্তু কিনতে পেয়ে যাবেন। এটাকে সম্পূর্ণটা ডিমের মিক্সচারের উপরে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কফি আমাদের ত্বক ফর্সা করার জন্য কতটা উপকারী সেটা কিন্তু জাপান গেলেই আপনারা বুঝতে পারবেন। এক চামচ পরিমাণ কফিও আমি এখানে মিশিয়ে নিচ্ছি। জাপানিরা কিন্তু বেলায় বেলায় কফি তাদের মুখে লাগায়। খাঁটি মধু লাগবে এক চামচ পরিমাণ। মধু কিন্তু আমাদের স্কিন ভেতর থেকে উজ্জ্বল করে, এছাড়াও স্কিন টান টান করতে সাহায্য করে। এখানে ব্যবহার করা প্রতিটা উপকরণ কিন্তু আপনার ফেসকে টান টান করবে, গ্লাসি করবে। এখন আমি অর্গানিক কোকোনাট অয়েল ব্যবহার করছি এক চামচ পরিমাণ। আপনারা কিন্তু এখানে চুলে দেওয়ার তেল ব্যবহার করতে পারবেন না, মুখে দেওয়ার যে কোনো ধরনের তেলই কিন্তু ব্যবহার করতে পারবেন। এবারে তেলটাকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সেই ভাইরাল সিক্রেট ক্রিম। কালো চামড়া উঠিয়ে সাদা চামড়া বের করার এই ক্রিমটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুখে অথবা শরীরের যে অংশে ব্যবহার করেন প্রথমে কিছু টিস্যুকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আগে একটু ক্রিম লাগিয়ে নিয়ে তারপর পাতলা একটা টিস্যুর প্রলেপ উপরের দিকে এভাবে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। টিস্যুটা কিন্তু ক্রিমের মধ্যে সহজেই বসে যাবে। টিস্যুটা ভালো করে ক্রিমটাকে শোষণ করে নিলে এর উপরে আরো একটু পরিমাণে ক্রিম কিন্তু দিয়ে দিচ্ছি। এই ফেস প্যাকটা আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন, প্রতিদিন কিন্তু ব্যবহার করা যাবে না। একদিনেই এতটা ফর্সা হবেন যেটা দেখে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এই প্রসেসটা কিন্তু রিপিট করতে হবে। আমি বারবার ক্রিম লাগাচ্ছি আর উপরে টিস্যু দিয়ে দিচ্ছি। এক দুই তিন হয়েছে, আর কিন্তু টিস্যু প্রয়োজন নেই। তিন থেকে চারটা টিস্যু দিয়ে উপরে আরো একটা টিস্যু দিয়ে আমি ভালো করে এটাকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য শুকাতে। শুকানোর পর এটা আস্তে করে টান দিলেই কিন্তু দেখবেন পিল অফ মাস্কের মতন উঠে যাচ্ছে। মুছে নিলেই কিন্তু দেখতে পারবেন ত্বক আগের থেকে অনেক ফর্সা হয়েছে। এই হোমমেড পিল অফ মাস্ক মেখে আপনারা এতটা ফর্সা হতে পারবেন যেটা আপনার কল্পনার বাইরে। এখন থেকে ঘরে বসেই জাপানিদের এই ভাইরাল ক্রিম মেখে আপনিও ফর্সা হয়ে যেতে পারবেন রাতারাতি। মায়ের বয়স হয়ে যাবে মেয়ের সমান, কেউ কিন্তু টেরও পাবে না। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিলেন রেহেনা আক্তার, দেখছেন গাজীপুর থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।